ওম শান্তি। সাকার বাংলা মুরলী, নয়ই অক্টোবর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা এখন কাঁটা থেকে ফুলে পরিণত হচ্ছ। তোমাদেরকে সর্বদা সবাইকে সুখ দিতে হবে, তোমরা কাউকে দুঃখ দিতে পারো না। প্রশ্ন, ভালো ভালো ফার্স্ট ক্লাস পুরুষার্থী বাচ্চারা কোন কথাটিকে মন খুলে বলবে? কারণ বাবা এখন কোনো গুপ্ত পড়াশোনা, যদিও আমরা গুপ্ত, বাবাও গুপ্ত, কিন্তু বাবা যখন আমাদেরকে পড়াচ্ছেন তখন কোনো গুপ্ত কিছু নেই। সবাই এখানে আসতে পারে, কিন্তু হ্যাঁ, সবাই এখানে আসতে গেলে প্রথমত এখানে সাত দিনের ফাউন্ডেশন কোর্স করে এখানে বসতে পারে, যেই কেউই হোক। তো এতে কোনো রকম বাবা কোনো রকম কাউকে ক্লাসিফিকেশন করে না। তো তারপরেও বাবা বলছে যে ভালো ভালো পুরুষার্থী, ফার্স্ট ক্লাস পুরুষার্থী বাচ্চারা কোন কথাটিকে মন খুলে বলবে? তো বাবা যখন খোলা, তো আমাদেরকেও খোলামেলা হওয়া উচিত। উত্তর, বাবা আমরা তো পাস উইথ অনার হয়ে দেখাবো, আপনি নিশ্চিন্ত থাকুন। তাদের রেজিস্টারও ভালো হবে, তাদের মুখে কখনো এমন কথা থাকবে না যে আমরা তো এখন পুরুষার্থী। পুরুষার্থ করে তো এমন মহাবীর হতে হবে যাতে মায়া একটুকু অস্থির না করতে পারে। তো ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, আত্মার উপরে যে মরচে পড়েছে সেই সব স্মরণের যাত্রা দ্বারা পরিষ্কার করে খুব খুব লাভলি হতে হবে। বাবার সঙ্গে এমন ভালোবাসা রাখো যাতে বাবার আকর্ষণ যেন সদা অনুভব হয়। নম্বর দুই, মায়ার ঝড়কে ভয় পাবে না, মহাবীর হতে হবে, নিজের অবগুণগুলিকে মেটাতে হবে, সর্বদা খুশিতে থাকতে হবে, সদা অনড় থাকতে হবে। বরদান, শুদ্ধ সংকল্পের শক্তির স্টকের দ্বারা মনসা সেবার সহজ অনুভবী ভব। তার অর্থ অন্তর্মুখী হয়ে শুদ্ধ সংকল্পের শক্তির স্টক জমা করো। এই শুদ্ধ সংকল্পের শক্তি সহজেই নিজের ব্যর্থ সংকল্পগুলিকে সমাপ্ত করে দেবে আর অন্যদেরকেও শুভ ভাবনা, শুভকামনার স্বরূপের দ্বারা পরিবর্তন করতে পারবে। শুদ্ধ সংকল্পের স্টক জমা করার জন্য মুরলীর প্রত্যেক পয়েন্টসকে শোনার সাথে সাথে শক্তির রূপে প্রত্যেক সময় কাজে লাগাও। যত শুদ্ধ সংকল্পের শক্তির স্টক জমা হবে ততই মনসা সেবার সহজ অনুভূতি হতে থাকবে, অনুভবী হতে থাকবে। স্লোগান, মন থেকে সব সময়ের জন্য ঈর্ষা দ্বেষকে বিদায় দাও, তবে বিজয় হবে।